কালীঘাটের কাকু ঘনিষ্ঠ ব্যবসায়ীকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘ জিজ্ঞাসাবাদ ইডির। ইডি সূত্রে খবর, সুশীল মেহতা নামে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র ঘনিষ্ঠ এই ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়ে আগেই তার মোবাইল বাজেয়াপ্ত করেছিল ইডি। পাশাপাশি তার ব্যাংক লেনদেন খতিয়ে দেখল বলে জানা যায়। সুজয় কৃষ্ণ ভদ্রের ব্যাংক অ্যাকাউন্টে এই ব্যবসায়ীর সঙ্গে সত্তর লক্ষ টাকার লেনদেন হয়েছে। সেই কারণেই সোমবার ওই ব্যবসায়ীকে ডাকা হয়েছিল তার মোবাইল ফোন খতিয়ে দেখার পাশাপাশি জিজ্ঞাসাবাদের জন্য। সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গে তার কি সম্পর্ক ছিল, লেনদেন হওয়া টাকা কিসের টাকা ছিল, এই সমস্ত জিজ্ঞাসাবাদের পাশাপাশি তার মোবাইল ফোনটিকেও খতিয়ে রাখা খতিয়ে দেখা হয়। সোমবার সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত প্রায় সাত ঘন্টা ধরে চলে ইডির জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া। কালীঘাটের কাকু ঘনিষ্ঠ ব্যবসায়ীকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘ জিজ্ঞাসাবাদ ইডির। ইডি সূত্রে খবর, সুশীল মেহতা নামে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র ঘনিষ্ঠ এই ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়ে আগেই তার মোবাইল বাজেয়াপ্ত করেছিল ইডি। পাশাপাশি তার ব্যাংক লেনদেন খতিয়ে দেখলে জানা যায়, সুজয় কৃষ্ণ ভদ্রের ব্যাংক অ্যাকাউন্টে এই ব্যবসায়ীর সঙ্গে সত্তর লক্ষ টাকার লেনদেন হয়েছে। সেই কারণেই সোমবার ওই ব্যবসায়ীকে ডাকা হয়েছিল তার মোবাইল ফোন খতিয়ে দেখার পাশাপাশি জিজ্ঞাসাবাদের জন্য। সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গে তার কি সম্পর্ক ছিল, লেনদেন হওয়া টাকা কি কিসের টাকা ছিল, এই সমস্ত জিজ্ঞাসাবাদের পাশাপাশি তার মোবাইল ফোনটিকেও খতিয়ে রাখা দেখা হয়। সোমবার সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত প্রায় সাত ঘন্টা ধরে চলে ইডির জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া। সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিধান নস্কর। বিধান, এই সুশীল মেহতা কি, এই সুশীল মেহতার পরিচয় এবং এই যে টাকার লেনদেন হয়েছিল, সত্তর লক্ষ টাকার লেনদেন হয়েছিল সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গে, কি কারণে এই লেনদেন বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে বা কি জানিয়েছে সুশীল মেহতা?
একেবারে সুমিত, তোমাকে জানিয়ে রাখি যে ইডি সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে সুশীল মেহতা তার বাড়িতে যখন শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি অভিযান চালিয়েছিল ইডি তদন্তকারী আধিকারিকরা, সেই সময় কিন্তু তার মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছিল। পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখলে কিন্তু ইডি আধিকারিকদের কাছে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। অর্থাৎ কালীঘাটের কাকু ঘনিষ্ঠ এই ব্যবসায়ী, যার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কাকুর লেনদেন হয়েছে প্রায় সত্তর কোটি টাকা, সত্তর লক্ষ টাকা। এবং এই সত্তর লক্ষ টাকা কিসের টাকা তা জানতেই কিন্তু মূলত গতকাল সোমবার তাকে তলব করা হয়েছিল। সেই মতোই গতকাল সকাল এগারোটা নাগাদ সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে আসেন এই ব্যবসায়ী সুশীল মেহতা এবং দীর্ঘক্ষণ তাকে জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি তার মোবাইল ফোনটিকেও কিন্তু খতিয়ে দেখা হয়। মূলত যে প্রশ্ন উঠে আসছে যে ইডির তরফ থেকে যে প্রশ্ন করা হয়েছিল যে এই সত্তর লক্ষ টাকা কিসের টাকা বা কালীঘাটের কাকু যার সঙ্গে তার ঘনিষ্ঠতা, তার তার সঙ্গে কি ধরনের সম্পর্ক ছিল তার, বা এই টাকা লেনদেনের কারণ কারণ কি, সমস্ত বিষয় কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। পাশাপাশি তার যে মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছিল সেই মোবাইল ফোন তার সামনেই খোলা হয় এবং খতিয়ে দেখা হয় পুরো বিষয়টি, যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কি ভূমিকা রয়েছে এই ব্যবসায়ীর, সমস্ত বিষয় কিন্তু তার তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। গতকাল দীর্ঘ সাত ঘন্টা জিজ্ঞাসাবাদের পর কিন্তু একেবারে দেখা যায় রাত আটটা নাগাদ তিনি সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তর থেকে বেরিয়ে যায়। যখন সংবাদ মাধ্যম তাকে প্রশ্ন করে বা তাকে যখন জিজ্ঞাসা করে, কোন রকম প্রশ্নের উত্তর না দিয়ে কিন্তু সেই প্রশ্ন এড়িয়ে গিয়ে তিনি বেরিয়ে যান। আবারও কিন্তু ইডি সূত্রে যেটা খবর রয়েছে যে এই ব্যবসায়ী তাকে আবারও ডাকা হয়েছে, অর্থাৎ তার এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কি ভূমিকা রয়েছে বা এই কালীঘাটের কাকুর সঙ্গে তার যে লেনদেন, কি বিষয়ে লেনদেন হতো বা কেন লেনদেন হতো, সমস্ত বিষয় কিন্তু একেবারে তাকে আবারও জিজ্ঞাসাবাদ করা হয় বলে ইডি সূত্রে খবর। সুমিত।
বেশ, ধন্যবাদ বিধান। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি বিধান নস্কর।